আজকে করছি আলু টমেটো দিয়ে ভিন্ন স্বাদের ভর্তা রেসিপি। আলু ভর্তা তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। অসম্ভব মজাদার এই ভর্তাটা। প্রথমেই আমি প্যানে হালকা একটু তেল গরম করে নিয়েছি। এরপরে 3 টুকরো টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ আর টমেটোকে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগে থেকে সিদ্ধ করা আলুগুলো এখানে অ্যাড করছি। আলুগুলোকে হালকা ভেজে নিব। ভেজে নিলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আলুগুলো যখন ভেজে নেওয়া হয় তখন ঘ্রাণটাও অনেক ভালো আসে ভর্তাটার। এরপর উঠিয়ে নিচ্ছি নেড়ে ছেড়ে। খুব বেশি ভেজে নিতে হবে না, হালকা একটু কালার আসলেই হবে। এরপর সবগুলো ফ্যান থেকে উঠিয়ে নিয়েছি, একটা বাটনায় নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, বাট একটু গরম ছিল তো তাই আমি এভাবেই ম্যাশ করে নিব। এরপর দিয়ে দিয়েছি আলু। আলুগুলোকে সেমভাবেই ম্যাশ করে নিব। এরপর ভালোভাবে আলুগুলোকে আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। হাত দিয়ে মেখে নিলে সুবিধাটা বেশি, তাই আমিও হাত দিয়ে করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো, আগে থেকেই গুঁড়ো করা ছিল, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখানে অবশ্যই পেঁয়াজটাকে বেরেস্তা করে দিবেন, তাহলে স্বাদ এবং ঘ্রাণ অনেক বেশি ভালো আসে। আরও বেশি স্বাদ বাড়ানোর জন্য অ্যাড করছি ধনিয়া পাতা। এরপর হাত দিয়ে ভালোভাবে সবগুলো মিশিয়ে নিয়েছি। এবার পরিবেশন করছি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও খুব বেশি টেস্টি। চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন।